নামতে দে। ওই তো শালা আসছে। লিয়াকতকে নামতে দে।
সাদা হাঁস এখনো
বল, মুখে বলবি তো, ওই যে যাচ্ছে যাচ্ছে বল।
ওই তো যাচ্ছে যাচ্ছে, জসিম ফার্স্ট যাচ্ছে।
বলতে থাক।
বেশি তাড়াহুড়ো করলে হবে না কিন্তু।
হাঁস পানিতে থাকলেই হবে, আড়াই হলে হবে না, বল।
হাঁস যে ধরবে উপরে আড়াতে ধরলে হবে না, পানির মধ্যেই ধরতে হবে, তবে ফার্স্ট প্রাইজ।
রাখি কষ নিচ্ছে দেখেছিস?
আড়াতে ধরলে কোনো প্রাইজ নেই, ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
রাখি ওইটাতে ঘুরছে ও।
যাচ্ছে।
তোমার রোদ লাগছে কেন তারপর?
লিয়াকত নে বল। নে বল নে।
হাঁস ধরাধরি চরম পর্যায়ে পৌঁছে গেছে।
কোনটা সাদাটা?
হ্যাঁ।
হচ্ছে হচ্ছে রে, হাঁসটাকে আগে আলা করে দে, তবে ধরতে পারবি।
হাঁসের মতো ডুবে পড়েছে।
আমাকে জানিস তো।
জসিম পুরো পানকৌড়ির মতন ডুবছে, তবু হাঁস ধরতে পারছে না।
জসিম নয়।
ওইরকম করেই বলতে হবে, বল।
এই তো ধরে ফেললো, আরেকটু হবে হবে রে। হাঁসটাকে আমরা ট্রেনিং দিয়েছি বে, জহিরের মায়ের হাঁস ওটা।
ও তেলি গেছে। ডোব ডোব।
আলা হয়ে যাচ্ছিস নাকি তুই?
ডুবে হাঁসের কাছে ওঠ।
মুখে কথা নাই কেন?
হবে হবে রে, এই এইটা কি ঘর, এই কি ঘর?
তারা তিনজনে হাঁস ধরবে।
তিনজন, এটা চার পাঁচজন হলে ভালো হতো। এই দেখো, নাম না।
আমি ধরলে পরে আমার।
হ্যাঁ হ্যাঁ, নে নে নে, তাই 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 ধর।
ঠিক আছে, তাই তার তার
না, দরকার নেই।
না না,
যা নাম।
ও হাত জয়রে মায়ের হাত খেয়ে বা হেগে মরে গেছে।
ও বা জহিরের মায়ের হাঁসতে গিয়েছে, পয়সার ব্যাপার।
যারা হাঁস ধরাধরিতে খেলা নিয়েছিস, হাঁস ধরাধরি, যদি হাঁস না ধরতে পারিস তোদেরকে আমাদেরকে হাঁস দিতে হবে একটা। হবে। এই আসিফ, ডুববি না, এমনি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও, হাঁসটা আলা হয়ে গেলে ধরতে পারবি। যাচ্ছে তিনজন তিন দিক দিয়ে, দেখা যাক কে ধরতে পারে।
ওই ওই রুমানা মুস্কানা লাগবে।
নামবি?
হ্যাঁ, নেবা নেবা যা। এই এই না নাম না না, এই না না।
না না রে, তিন চারজন হলে তবে ভালো হবে।
আমি নামলে কেউ পাবেই নি, ওই জন্য নামবো না।
যা যা যা, হয়ে যাবে আরেকটুখানি। এই তো ধরে ফেললো বলে, তাড়াতাড়ি যা।
আড়াই উঠে বললে হাঁস ধরলে হবে না।
আড়াতে হাঁস ধরলে প্রাইজ নেই।
আড়াই উঠে গেছে। ধর। আমাকে শান্তি দেবো ওকে, ওকে নিয়ে যাওয়া মানে যারা পারে আছে।
হবে হবে রে, আড়াতে উঠে গেলে একটু জল তত্ত্ব দিয়ে নিয়ে নামিয়ে দে নিচে।
নেমে গেছে পানিতে। জল তো আয়।
ঠিক আছে, পাড়ে যারা আছে হাঁসটাকে উপরে উঠতে দিন, নামিয়ে দাও, নামিয়ে দাও। যা,
তুই নাম না, আমাকে নাম নাম কর।
হাঁস ওই পুকুরে চলে গেছে, সর্বনাশ।
কালো সাদাটাকে বলো।
এইখানে দেখা, এইখানে হাঁস দেখা, এখানে হাঁস দেখা, এই সাদা কালো হাঁস দেখা, সাদা কালো,
কালোটা আর সাদাটাকে।
হ্যাঁ ওইটা নামছে না, দেখ না রে রেজিনা।
সাদা কালো হাঁস দেখা, এইখানে, এই সাদা কালো, এইখানে, এখানে সাদা কালো, এখানে যেটা আছে সাদা কালোটা,
বলে দিয়েছি।
এই গলা সাদাটা
কিছু হবে না তোর।
হাঁস ধরা ধরতে আর একজন নাম দিচ্ছে মুস্কান।
এই হাততালি।
হ্যাঁ সাদা কালো যে গলাটা আছে, সাদা কালো আছে, এই হাঁসটাকে ধরতে হবে। ওইটা সাদাটা ক্যান্সেল, ওটা উঠে গেছে।
হ্যাঁ
ফুটি হবে।
আর একজন নাম দিয়েছে মুস্কান, এই তো খেলা জমে উঠেছে। হবে হবে রে, চেয়ার বেড়ে গেছে অনেক।
হবে হবে।
ওইদিকে কিন্তু ওই সাদা হাঁসটা নয়, সাদা কালো যেটা গলায় দাগ দিয়ে আছে ওইটা
ওই দেখ আমার দাদা,
ধরলে মুস্কান
ওই দেখ আমার দাদা। এই এই
হবে হবে রে,
এই এই এই।
ধসে কি করলো বে?
মা আমি তো জানি করে ফেলবি।
তুই নাম না।
হ্যাঁ, নামবো ওইদিকে।
হবে হবে রে, যা যা যা,
ওই তো মানে উঠে গেল।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা,
যদি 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 কাছে, এত বড় কাছে কাছে।
হাঁসটাকে উপরে উঠতে দিও না।
এই এই এই
হাঁস ভালো আছে, জমজমাট হবে রে।
হাঁস আগে তন্দুরুস্ত হাঁস ধরলে মা কি খাওয়াই কি জানি।
ওই রেজিনার হাঁস, রেজিনা।
রেজিনা তো আরবের খেতে ঠিক আছে। হবে হবে রে, হয়ে গেল বলে। ওই তাড়াবে তাড়াবে, উপরে উঠতে দিসনি। আস্তে আস্তে যা, আসিফ, আস্তে আস্তে যা। হবে হবে। আসিফ, তুই অত সাঁতার কাটছিস কেন? ধারে ধারে ঘর না। মুস্কানও আদা হয়ে যাচ্ছে, হাঁস ধরতে পারছে না। আস্তে আস্তে চারজন ঘিরে ফেলায়, চারজন চার কর, তাহলে ধরতে পারবি। ধরতে পারে না, চাপা দিয়ে তো ঘুরে দেখ, হাঁস দুটো, হাঁস হেভি যাবে। ওই দেখ, হাঁস কই রে? আসিফ দেখ ওইখানে।
এখানে।
হাঁস একদম খেলার উপযোগী হাঁস আছে। 50 কিলোমিটার দূরে চলে গেল এদিকে, 50 মিটার। না, হাঁস ওই সাদা কালো যে হাঁসটা আছে ওই চলে গেল।
এই জাকির, এই হাঁসের মালিকের জন্য একটা সান্ত্বনা পুরস্কার দিবি।
হাঁস ধরার জন্য আরেকজন নতুন সদস্য আমাদের নাম নাম লেখাচ্ছে, হাঁস ধরাধরি খেলবে মোহাম্মদ আলী মল্লিক। ধরতে পারলেই ভালো একটা প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ। ওই চারজনে আগে ঘিরে ফেল, তবে ধরতে পারবি হাঁসটাকে। ওইদিকে একদম তাড়িয়ে দে, তাড়িয়ে দে, ওঠে না, ওইখানেই আছে।
হাঁস ভয়ে উঠে হ্যাঁ সবাই থাকলে আরাম। আমার টিপ কোথায় গেল রে? এই গেল।
হে, বাঁশ বাগানে লুকিয়ে পড়েছে, বাঁশ বাগানে লুকিয়ে পড়েছে। ও বলতে পারছে না, ভালো করে বল, বলতে থাক। আল্লাহ হয়ে যাচ্ছিস নাকি? হ্যাঁ তো বলবি তো, হাঁস লুকিয়ে পড়ছে ওখানে, হাঁস আলা করে দিচ্ছে। হ্যাঁ ওই দেখ, ওই দেখ,
এই তো ধরে ফেললো, আর একটু হয়েছে, নে নে নে, যা যা যা, হাঁস আলা হয়ে গেছে।
হাঁসটার মালিককে পয়সা দিয়ে দিতে হবে।
হাঁসের মালিককে সান্ত্বনা পুরস্কার আছে।
হাঁসের মালিককে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে দলের পক্ষ থেকে, 1 কেজি ম্যাচ।
হ্যাঁ,
উঠে
আস্তে আস্তে যা, চারজনে ঘের, তবে হাঁসটাকে ধরতে পারবি, নাহলে সারাদিনও ধরতে পারবি না।
এবার জসিমটা লাস্টে পড়ে গেছে। জসিম
হাঁসটাকে তাড়াবে, ওপর থেকে উঠতে দিস না।
ভয়তে উঠে পড়ছে।
হাঁসটা বিশাল চালাক।
হাঁসটা লড়াইয়ের মতনই হাঁস আছে। হ্যাঁ,
হ্যাঁ, এইখানে ডুব মেরেছে, ওইখানে উঠেছে।
হাঁস ধরাধরির জন্য আবার একজন প্লেয়ার নামছে, আফরিন। হবে হবে, নে হাঁসটাকে নামাও, নামিয়ে দে, নামিয়ে দে, যে ধরবে তার প্রাইজ।
ওই ডুববে, আবার ডুববে, হাঁস ডুববে।
হবে হবে রে, ঘের ঘের আগে হয়।
ফাঁকা রেখে দিলে হয়।
ফাঁকা হাঁস ডুবলে পরে উঠছে কোথায়?
হ্যাঁ
হাঁসটা এমনি চালাক হাঁস পড়েছে।
হচ্ছে হচ্ছে রে হচ্ছে, আস্তে আস্তে যা।
বাকি হাঁসগুলো
হাঁসটা আলা হয়ে গেছে, কিন্তু তোরা ধরলে ধরতে পারবি। এবার আবার একজন প্লেয়ার বাড়ছে, আফরিন।
বাকি হাঁসগুলো সব এ করে ফেলেছে, ভয়ে উঠে পড়ে।
হ্যাঁ, 12 মিনিট চলছে।
নাও নাও নাও, আর হাতে সময় বেশি নেই, 20 মিনিট টাইম আছে হাতে।
20 মিনিট, 12 মিনিট হয়ে গেছে। বল, আর 5 মিনিটের মধ্যে বন্ধ হবে, আর 2 মিনিট আছে হাতে, এরম বল।
আবার একজন নতুন প্লেয়ার নেমেছে হাঁসটা ধরার জন্য, আস্তে আস্তে বাড়ছে। নাও এবার হয়ে যাবে হাঁস, দাঁড়া।
আফরিন আফরিন
আবার ডুববে দেখ, আবার ডুববে, আবার গায়েব,
আফরিন আফরিন,
আবার ডুববে গায়েব।
গুটি ফাটা কেউ নেই,
তাই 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 একটু দেখা দিচ্ছে, ওই না ডুবে পড়েছে।
এ হাঁস বিশাল মস্ত চালাক আছে একদম।
আর তুমি নামবে কি গো? হ্যাঁ
পারিনি।
না, তোকে ডুবতে হবে বে। নাটিম নাম না।
ওই বল বল, সুন্দর ঘিরেছে।
আর একটুখানি ইয়ে করলেই হাঁসটা ধরা হয়ে যাবে, হাঁস আলা হয়ে গেছে। লিয়াকত আলা থেকে ধরবে বলে রেডি, শালাকে প্রায় তো দূরের কথা, মার দিয়ে শেষ করে দেবো ওকে একদম।
হাঁস খেলা হয়ে গেছে।
হবে হবে রে, আস্তে আস্তে যা। আয় আসিফ, তুই অত দূর মাঝখান দিকে না, ধারে ধারে জানা, আলা হয়ে যাচ্ছিস তোরম করে। ওই আগে ঘের, হাঁসটাকে ঘের, সবাই মিলে ঘের। হাঁসটা এবার বেরোবে দেখ,
আবার দেখ, আবার ডুববে, এবার দেখ আবার গায়েব হয়ে যাবে।
হাঁসটা বেরোবে দেখ না খালি এবার। হবে, হ্যাঁ এবার হবে নে, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবি নি। ঝাঁপিয়ে ধরে নে, ঝাঁপিয়ে।
ওটা যাবি রাইসা এদিকে।
হাঁসটাকে ওপরে উঠতে দিবি না।
ওরা অত সুন্দর সুন্দর জায়গাটাও মিস্টেক করে ফেললো।
ওই হাঁসটাকে ধরতে গেলে ধারের দিকে নিয়ে যা, তবে ধরতে পারবি। হাতে কিন্তু আর বেশি সময় নেই।
বিশাল লোক আছে এইখানটা। মাথায় মেরে আমি
হাঁসটাকে তাড়িয়ে তাড়িয়ে ধারের দিকে নিয়ে যা।
রুমানা
আরো 5 জন মতন বেঁচে থাকবে, 8-10 জন থাকবে।
হ্যাঁ তো বাড়ছে তো, আবার কি আছে, এরকম ভাবে বাড়বে।
খেলা জমে উঠেছে, হাঁস ধরাধরি জমে উঠেছে। নাও এবারে ফার্স্ট প্রাইজ হচ্ছে মুস্তানি পাবে।
হাঁস ওরা না ধরতে, যারা খেলা লাগিয়েছে তারা ধরবে।
হ্যাঁ,
বলে দিই আমি ওকে, মাইকটা দে।
ওই বুঝছি ভুল বকছে, দেখতে পাচ্ছিস? যারা যারা হাঁস খেলা লাগিয়েছে তারা ধরবে, না হলে।
তারা ধরবে,
যারা হাঁস খেলা লাগিয়েছে তারাই ধরবে বলছে কাদু আলী মল্লিক, বলছে আমিই ধরবো।
ঠিক বলেছিস, সব থেকে ভালো।
আমি বলে দিচ্ছি। দেখ না, জাকির আর মহিদুল ওরা লাস্টে যারা ধরতে পারবে না, ওরা ধরতে না পারলে
ওই আগে হাঁসটাকে ঘের, আস্তে আস্তে আয়, এটা দিয়ে ধারের দিকে নিয়ে আয়, ধারের দিকে নিয়ে এসে ঘের আগে।
আলা হয় রে, জসিম দেখছে যে কি করে ও ধারের দিকে আসবে, ঘপাক করে ধরে নেবে।
ও তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে।
5 জনে ধারের দিকে নিয়ে আয়, তবে ধরতে পারবি, নাহলে মাঝখানে গেলে তোরা আলা হয়ে যাবি সাঁতার কেটে কেটে। হচ্ছে হচ্ছে,
এখানটাই ভালো করে
হাঁসটাকে সকাল থেকে কম খাওয়ানো হয়েছে, ছুটোছুটি করবে বলে, লড়াই করবে বলে।
এই আফরিন ওইটা দিয়ে ঘর, ওইদিকে যেতে দিইনি।
কম্পিটিশন
ফুটি তুই পারবি, ধর।
হবে হবে। এই জসিম ধারের দিকে নিয়ে আয়, আস্তে আস্তে তার, এই ধারের দিকে নিয়ে আয়, মাঝখানে পাঠাস নি, তাহলে ধরতে পারবি না।
ফুটি ধর, তোর মরাতে কিছু নাই ফুটি, আমি বুঝতে পেরে গেছি।
এই ছুটবে, এই ছুটবে, এবার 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 ছুটবে, এবার ছুটবে।
ধারের দিকে যা, ধারের দিকে নিয়ে যা। হচ্ছে হচ্ছে, যা আস্তে আস্তে, একবার এক কাছে হয়ে যাচ্ছিস, একটু ছাড়া ছাড়া ধর না। একবার ওই যে জসিম একটু ওই দিকে জসিম একবারে বোকা, ওই রকম ভাবে হাঁস ধরতে পারবি না, একটু চওড়া হয়ে যেতে হবে, তোদেরকে ঘিরতে হবে আগে।
আবার গেল ফসকে।
আয় আসিফ, তুই মাঝখানে যাচ্ছিস কেন? ধারের দিকে যা, ধারের দিকে। সাঁতার কাটছিস ওরকম আলা হয়ে যাবি।
হাঁস আর ধরা পড়বে নি।
হ্যাঁ তুই সহজ। হ্যাঁ, হাঁস আরেকবার ভালো এরকম পেয়েছিল জহিরের মায়ের। বাবা হাঁস ছুটিয়ে ছুটিয়ে আলা করে দিয়েছিল সবাই।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আগে হাঁসটাকে ঘের, তারপর ধরতে পারবি।
এই খেলাটা শেষ হবে
মাঝখানে চলে গেলে ধরতে পারবি না।
তুই আজান দিতে পারিস তো, মাঝে সাঝে এসে আজানটা দিয়ে দিলে যদি কেউ না থাকে।
এরপরে লিয়াকত মল্লিক নামবে বলে উসকুস উসকুস করছে।
তোকে বারণ করছি আজান দিতে?
এখন আজান দেরি হয়ে গেছে নাকি এখন?
না তো
হ্যাঁ লিয়াকত না, আস্তে আস্তে ঘের হাঁসটাকে, তোরা এক কাছে হয়ে যাচ্ছিস, ধরতে পারছিস না জানি। একটা কোণে নিয়ে যা, তাড়িয়ে তাড়িয়ে কোণে নিয়ে যা, একটা কোণে। আর সময় বেশি নেই।
ও
নামলারে ধরলেই প্রাইজ আছে। ধরবি তুই যাবি?
এ হাঁস ধরবে, তাকে হাঁসটা দেওয়া হবে।
আর জল নেই তো। এক কাজ কর, ছাড়া ছাড়া দাঁড়া, আগে ঘের হাঁসটাকে, হাঁসটাকে ঘের, ঘর ঘর।
ওইখানে কেন যাচ্ছে?
না না উঠবে না, এখানে আছে।
ও ধরতে পারবে না আবার,
তোমরা উড়ে আলাদা হয়ে যাবে।
এ হাঁসকে ধরা মুশকিল আছে।
ওই আবার চলে গেছে।
হবে রে, হবে হবে, এই ধরে ফেললো বলে।
লাস্টে হাঁসটা জসিম উঠে পড়েছে, ও আলা হয়ে গেছে, ওদিক যায়।
পাঁচজনের মধ্যে জসিম হার স্বীকার করে নিয়ে উঠে বল। আচ্ছা পানি খাবে, খেয়ে নি। আর মাত্র 8 মিনিট সময় আছে।
যে কোনো একটা
20 মিনিট চলছে, 20 মিনিট, 20 মিনিট চলছে,
আর 2 মিনিট বাড়িয়ে দাও, আধ ঘন্টা হয়ে যাবে।
আর 1 মিনিট চলবে, ধরতে পারলে হবে, না হলে বন্ধ খেলা।
আর 8 মিনিটের মধ্যে হাঁস ধরতে পারলে ভালো।
1 মিনিট, ওই আর 1 মিনিট, ওই 20 মিনিট চলছে, আর হবে না, গুলিয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে 5 মিনিট কর, তার থেকে আর পারবে না।
5 মিনিট লাস্ট, 5 মিনিট লাস্ট।
10-15 মিনিট এখনো দিয়ে দাও, বেলা আছে তো আবার।
বেলার জন্য অন্য খেলাগুলো করতে হবে তো। এই ধরছে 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 ধরছে,
কি চলন
ওই এদিকে দেখ, এদিকে দেখ, বল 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 মুখে।
কি জ্বালা।
আর 5 মিনিট সময় আছে,
4 মিনিট হয়ে গেছে
আর 5 মিনিট সময় দেওয়া হলো, তাড়াতাড়ি।
ওই মিউজিক বন্ধ কর, মিউজিক বন্ধ কর, মিউজিক বন্ধ কর, মিউজিক বন্ধ কর,
মিউজিক বন্ধ কর, মিউজিক বন্ধ কর, তাড়াতাড়ি নেই, আর হাতে সময় নেই। 5টা মিনিট সময় আছে, ধরতে পারলে ধরতে হবে, নাহলে আর কিছু করার নেই। প্রাইজটা ছুড়ে দেবো জলের মাঝখানে, যে করবে তার। সারা বেলায় দেখবি কত খেলোয়াড় এসে গেল।
এটাই লাস্ট চান্স।
এটাই শেষ চান্স। এরপরে কলা গাছ আছে, তেল লাগানো কলা গাছ, যে ওপরে উঠতে পারবে ফার্স্ট প্রাইজ আছে।
এই আমি করবি।
ওই ঘেরা কর, ভালো করে ঘেরা কর,
আস্তে আস্তে ঘের, এক কাছে হসনি রে, এক কাছে হসনি, আগে একটু দূরে দূরে ধারের দিকে নিয়ে যা, ধারে নিয়ে যা, ধারে নিয়ে যা। এই
ভালো করে ঘের, ভালো করে ঘের, হয়ে যাবে এবার, ভালো করে ঘের। যা,
আবার গেছে ফসকে।
যেটুকু আশা ছিল সেটুকু হয়ে গেল না, যা আর 2 মিনিট
আর হবে না কোনো 2 মিনিট, ছেড়ে দে, আর খেলা না হলে হয়ে উঠবে না।
তাহলে এইখানে জয়ী কার হলো?
আর হয় নাকি?
জয়ী কার হলো সেটা হেসে যে আজকে হাঁস হারিয়ে ছেড়েছে।
এই ছেড়ে দে, যা, এটা লাস্ট চান্স দেওয়া হচ্ছে, এই তো এবার না ধরতে।
এটাই শেষ চান্স, যদি ধরতে পারিস তো ভালো, নয় আর কিছু করার নেই।
গোল করে ঘেরা কর, গোল করে ঘেরা কর,
হবে হবে, তোরা ধরার কৌশল বুঝতে পারছিস না, বলছি আগে ঘের হাঁসটাকে,
এটা কিন্তু হাঁসের মালিককে প্রাইজ দিতে হবে, কিছু করার নাই।
ভালো করে গোল করে ঘেরাও কর।
ধারে নিয়ে যা, ধারে ধারে।
এটা কিন্তু হাঁসের মালিককে প্রাইজ দিতেই হবে।
একটাতে চারজন হবে নি, একটু দূরে দূরে থাক, যেন গলতে না পারে হাঁসটা। হবে হবে,
হে ধরতে পারে, এ চলে গেছে আবার,
এই পেছন দিকে
আবার চলে গেছে, হাঁস গায়েব। ও মধ্যিখানে গিয়ে উঠবে দেখ আবার।
ওই দেখ
ওই দেখ
চলে এসেছে।
চান্স,
খেলা শেষ,
শেষ
খেলা শেষ।
টাইম শেষ, শেষ।
হয়ে গেছে, হবে না।